Assalamu alaikum everyone, how are you all? I hope you are all fit and fine. Spoken English full কোর্সের 37 নাম্বার ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওর টপিক Being। Being শব্দটি প্রধানত তিনটি ভিন্ন উপায়ে ব্যবহৃত হয়। এক, জেরান্ড বা নামসূচক। যখন কোনো ক্রিয়াকে বিশেষ্য বা নাউন হিসেবে ব্যবহার করা হয়, এটি সাধারণত বাক্যর শুরুতে আসে এবং হওয়া বা থাকা বোঝায়। উদাহরণ, Being a doctor is a noble profession. Participle বা অংশবাচক, যখন এটি অন্য কোনো ক্রিয়ার সাথে ব্যবহৃত হয়ে একটি চলমান বা প্যাসিভ অবস্থা বোঝায়। এটি প্রায়শই কন্টিনিউয়াস টেন্স বা প্যাসিভ ভয়েস এ ব্যবহৃত হয়। উদাহরণ, She is a being polite. তিন, প্রিপোজিশনাল ফ্রেজ, পদক্ষেপক বাক্যাংশ। যখন এটি কোনো প্রিপোজিশন যেমন because of, after, before এর পরে আসে এবং কোনো নির্দিষ্ট অবস্থা বা অবস্থান বোঝায়। সহজভাবে বলতে গেলে Being হলো একটি ক্রিয়াপদ যা কোনো ব্যক্তি, বস্তু বা অবস্থার হওয়া বা থাকার অবস্থা নির্দেশ করে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। একজন শিক্ষক হওয়া একটি কঠিন কাজ। Being a teacher is a difficult job. সে একজন ভালো ছাত্র হওয়ার কারণে প্রশংসিত হয়েছিল। He was praised for being a good student. আমি এখন একজন ব্যবসায়ী হতে চলেছি। I am being a businessman now. তারা কাজটি করতে বাধ্য হচ্ছে। They are being forced to do the work. বারবার দেরি হওয়াটা ঠিক নয়। Being late repeatedly is not right. একজন ভালো মানুষ হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। Being a good person is the most important thing. তিনি এখন একজন নেতা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। He is being prepared to be a leader now. তার কঠোর পরিশ্রমী হওয়ার কারণে সে সফল হয়েছে। He became successful because of being hardworking. অপমানিত হওয়ার পরও সে শান্ত ছিল। Even after being insulted, he remained calm. সে এমনভাবে কথা বলছে যেন সে একজন বিচারক হচ্ছে। He is talking as if he is being a judge. একা থাকার অনুভূতিটা খুবই দুঃখজনক। The feeling of being alone is very sad. এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। The decision is being made on this matter.
তিনি একজন ভালো স্বামী হওয়ার জন্য পরিচিত। He is known for being a good husband. সে এখন একজন ডাক্তার হয়ে উঠেছে। He is now a doctor by being. আমি আজ তার সাথে থাকছি। I am being with him today. নতুন কিছু শিখতে পারার কারণে সে খুশি। She is happy because of being able to learn something new. তাদের এই কাজটি করতে বলা হচ্ছে। They are being asked to do this work. ভুল হওয়াটা স্বাভাবিক। Being wrong is normal. তার সাথে থাকাটা আমার জন্য খুব বিরক্তিকর হচ্ছে। Being with him is very irritating for me. একজন মা হওয়া একটি বিশাল দায়িত্ব। Being a mother is a huge responsibility. তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। তো যারা নিয়মিত আমার ক্লাসগুলো করছেন তারা মানে এখন কেমন অনুভব করছেন, মানে কতটুকু আপনার ইংলিশ স্পোকেনের দক্ষতা বেড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওগুলো কাজে লাগছে কিনা, আপনাদের জন্য উপকারী কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিয়মিত অনুশীলন করতে থাকুন। এটি 37 নম্বর পর্ব ছিল। আরও 800টিরও বেশি ভিডিও আপলোড করা হবে এই টপিক নিয়ে। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।